প্রিয় ভিউয়ার্স, গ্লোবাল সুপার লিগের ফাইনালে রংপুরRiders কাপ জিতে নেয় এবং চ্যাম্পিয়নশিপ অর্জন করে। তো চ্যাম্পিয়নশিপে গ্লোবাল সুপার লিগে আমাদের বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করে রংপুরRiders। তো চ্যাম্পিয়ন হয়ে নুরুল হাসান সোহানের নেতৃত্বে 5 লক্ষ ইউএসডি ডলার বিজয় লাভ করে। তো এই ম্যাচে ম্যান অব the match হন সৌম্য সরকার। তো না সোহান অধিনায়ক হিসেবে চেকটি তুলে নেন। তো এই বিজয় বাংলাদেশের ক্রিকেটের বিজয়। তো এই ম্যাচে সৌম্য সরকার 86 রান করেন 54 বলে, অনবদ্য একটা স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। তো এই ম্যাচে সৌম্য সরকার প্রায় অনিশ্চিত ছিলেন ওয়েস্ট ইন্ডিজে তিনি খেলতে যাবেন কি না। তো ম্যাচে বাংলাদেশের বিজয় উল্লাস। তো ম্যাচটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশ পরবর্তী বছরও আশা করি সুপার লিগে কাপ জিতে নেবে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব এবং আপনাদের আপডেট ক্রিকেট নিউজ জানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।